আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হলো তিন মাথার মিনি অটো রাইস মিল। এই যে রাইসের হপারটা দেখছেন, এইটা আপনার ঘন্টায় প্রোডাকশন 9 থেকে 10 মণ। বাংলাদেশে একমাত্র আমরাই 5.5 ঘোড়া মোটর দিয়ে 9 থেকে 10 মণ প্রোডাকশনের তিন মাথার মিনি অটো রাইস মিল বিক্রি করে থাকি। তো এটা হলো তিন মাথার মিনি অটো রাইস মিল। এই মেশিনটি এর শেল দেখতে পাচ্ছেন, নেট দেখতে পাচ্ছেন, সবচেয়ে আপডেট এবং লেটেস্ট মডেলের যে মেশিনটি সেটাই হলো তিন মাথার মিনি অটো রাইস মিল। এই মেশিনটির সাথে পাচ্ছেন 1 বছরের হোম সার্ভিস। মেশিনটির সাথে পাচ্ছেন ক্রাশার মেশিন। যে ক্রাশার মেশিনটা দেখতে পাচ্ছেন অনেক উন্নত এবং অনেক ভালো হ্যাভি যে মেশিনটি, এটা হলো ক্রাশার মেশিন, যেটা দিয়ে আপনারা গম, ভুট্টা, ভিজা চাউল গুঁড়া করতে পারবেন এই একটি মেশিন দিয়ে। তাছাড়া আমাদের কাছে আরও পাচ্ছেন আপনারা 8 ইঞ্চি ও 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। 8 ইঞ্চি ও 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিনও আপনারা পেয়ে যাচ্ছেন এই মেশিনটির সাথে। এটা 3 in 1 machine, যে মেশিন দিয়ে একসাথে তিনটা মেশিনের কাজ করতে পারবেন আপনারা। হলুদ ভাঙাইতে পারবেন, মরিচ ভাঙাইতে পারবেন, গম, ভুট্টা, তাছাড়া ধান ভাঙাইতে পারবেন, সুজি ভাঙাইতে পারবেন। মানে এক কথায় আপনার বাসা বাড়িতে যে লাইন আছে এই লাইন দিয়ে এই মোটরটি চলবে। এই মোটরটি 100% কোপার তামার তারের মোটর। মোটরের ওয়েট হলো 40 কেজি। তো যারা এই মেশিনটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানা এসে সরাসরি আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন আমাদের এই মেশিনটি। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার।